সদরউদ্দিন চিশতির কোরআন দর্শন নামক গ্রন্থ হতে সূরা কেয়ামতের সারমর্ম আলোচনা করা হচ্ছে। কেয়ামতের বিধানের অধীন করিয়া মানুষ বানাইয়া মানুষকে ইহাই জানাইয়া দেওয়া হইতেছে যে, হে মানুষ, তুমি দুনিয়ার মোহমায়ায় লিপ্ত হইয়া আত্মগরিমায় বা অহংকারে উদ্ধত হইয়া উঠিও না। আত্মগৌরব প্রতিষ্ঠার পথে অগ্রসর হও। পার্থিব সুযোগের অপব্যয় করিও না। তাহা করিলে কেয়ামতের বিধান তোমাকে হীন অপদস্থ করিয়া ছাড়িবে। সময় থাকিতে তুমি সাবধান হও। কেয়ামত সৃষ্টি মানুষের জন্য পরীক্ষামূলক এবং রহস্যময়। তোমার নফসকে তথা মনকে তুমি যেই দিকেই পরিচালনা করো না কেন, একটি কথা মনে রাখিও, তাহা করিও, আল্লাহু গালেবুন আলা আমরেহি ওয়ালাকিন্না আকসারান নাসালা ইয়ালামুন। আল্লাহ পাক তাহার কথা ও কাজের উপর তথা কর্মকাণ্ডের উপর অথবা নিয়ম শৃঙ্খলার উপর জয়যুক্ত আছেন, যদিও অধিকাংশ মানুষ অর্থাৎ অর্বাচীন মানুষ সেটা জানতে সক্ষম নহে।